Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার এই নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি ভীষণ সহজ একটা khopa, যে khopaটা তোমরা খুব চটজলদি বানিয়ে ফেলতে পারবে খুব কম সময়ের মধ্যে এবং খুব সুন্দরভাবে। তো নিজের মাথায় নিজেও কিন্তু এই khopaটা বানিয়ে ফেলতে পারবে। তো সামনেই পুজো আসছে, এছাড়াও আমাদের সারা মাসেই লেগে থাকে কিছু না কিছু প্রোগ্রাম, হয় বিয়েবাড়ি বা অন্নপ্রাশন, জন্মদিন, এই সমস্ত প্রোগ্রামে চটপট khopa বানিয়ে বেশ সুন্দর করে সেজেগুজে নিজেই বেরিয়ে পড়তে পারো। তো সেই রকম একটা সহজ পদ্ধতি তোমাদের সামনে শেয়ার করছি। তো বন্ধুরা, তোমরা ভালো করে দেখতে থাকো, সমস্ত কিছু আজকে আমি ডিটেলসে তোমাদের সামনে বলে দিচ্ছি। এই khopaটা শাড়ি, চুড়িদার বা ঘাগরা সব কিছুর সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে। পার্টি মেকআপের সময়তেও এই khopaটা তোমরা করে যেতে পারো, ফুল দিয়ে ডেকোরেশন করে নেবে, তাহলে দেখবে দারুণ লাগবে। তো আর দেরি না করে চটপট শুরু করে দিচ্ছি। তবে এই khopaটা লম্বা চুলে খুব সুন্দর হয়। তো আমি এখানে আমার মডেলকে নিয়ে নিয়েছি, লম্বা স্ট্রেট হেয়ার রয়েছে, সেই চুলটাকে প্রথমে খুব ভালো করে আঁচড়ে নিতে হবে। প্রত্যেকটা khopa বাঁধার আগে চুলটাকে জোরটা যেন ছেড়ে যায় সেরকমভাবে আঁচড়ে নিতে হবে। তারপর আমি একটা পনিটেল করে নিচ্ছি এইভাবে। একবার রাবার ব্যান্ডটা চুলটাকে আমি টোটালটা পাশ করিয়ে নিলাম, তারপর দেখো আর টোটালটা টেনে বের করলাম না, এইভাবে হাফ করে রেখে দিলাম। দেখো এরকম খুব কত সুন্দর একটা রাউন্ড শেপ এরকম হয়ে গেল। আর নিচের এই যে চুলটাকে এবার ভালো করে একটু আঁচড়ে জোরটাকে ছাড়িয়ে নিতে হবে। তারপর এটাকে এইভাবে ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পর নিচে যে চুলটা রইল সেই চুলটাকে এবার হাতের কাছে গোছ করে নিতে হবে। দেখো নিচের দিক দিয়ে ধরে এইভাবে ভালো করে প্রথমে জোরটাকে ছাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে আঁচড়ে নেওয়ার পর হাতে করে ধরে আমি এই দিকে টেনে এক সাইড করে নিলাম। তারপরও আবার খুব ভালো করে আঁচড়ে নিয়ে এবার এই যে চুলগুলো রয়েছে এটাকে সমান তিনটে ভাগে ভাগ করতে হবে। তো আমি এখানে সমান তিনটে ভাগে ভাগ করে এবার বেনি করছি। তো বন্ধুরা, এই বেনিটা সবাই জানো, খুবই সহজ এই বেনিটা। তো এইভাবে তিনটে বেনি এইভাবে করতে থাকবে আর একটা একটা করে পাপড়ির মতন এইভাবে আস্তে আস্তে ধরবে, হালকা করে ধরে আস্তে আস্তে ওপর দিকে টানবে, দেখবে একটা পাপড়ির মতন সেট হয়ে যাবে এইভাবে, বুঝতে পারছো? এরকমভাবে বেনি একবার করে করতে থাকবে, তারপর আস্তে আস্তে টেনে টেনে এই পাপড়িটা করে নিতে হবে। এরকম করে পুরো এই চুলটাকে আমি বেনিটা করে নেবো আর আস্তে আস্তে এইভাবে খুলে খুলে দিচ্ছি। ব্যাস পুরোটা এইভাবে বেনিটা করে নিচ্ছি। এভাবে দেখো যতগুলো হয়, যাদের লম্বা চুল তাদের জন্য এই khopaটা কিন্তু হবে, যাদের ছোট চুল তাদের চুলেতে এই khopaটা খুব একটা ভালো আসবে না। এবার নিচেতে একটা রাবার ব্যান্ড ভালো করে আটকে দিতে হবে টাইট করে, যাতে এই বেনিটা খুলে না যায়। ব্যাস লক হয়ে গেল বেনিটা। এবার হাত দিয়ে আস্তে আস্তে এই পাপড়িগুলোকে আরও ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে। যতটা ছড়িয়ে দিতে পারবে ততটা কিন্তু দেখতে ভীষণ সুন্দর হবে। এবার এই তলার দিক থেকে নিয়ে এইভাবে ঘুরিয়ে দিলাম।
ঘুরিয়ে দেওয়ার পর দেখো খুব সুন্দর লাগছে দেখতে। এবারে একটা তোমার কাঁটা হোক বা তোমরা ববি পিন দিয়েও আটকাতে পারো। তো এখানে একটা কাঁটা ক্লিপ যে কোনো জিনিস দিয়ে তোমরা এটাকে লক করে দেবে। তো আমি এখানে একটা ববি পিন দিয়ে এটাকে লক করে দিলাম। তারপরে এবার কিন্তু কাঁটা দিয়ে এটাকে সেট করতে হবে। যে বেনিটা রয়েছে বেনিটাকে চেপে ধরে পাপড়িগুলোকে অ্যাডজাস্ট করে একটা একটা করে কাঁটা দিয়ে দিয়ে আমি এটাকে সুন্দর করে ছড়িয়ে দিচ্ছি। দেখো এইভাবে সুন্দর করে ছড়ে গেল। আর পেছন দিকে দেখো একটা চুলটা দেখো কিছুটা ঝুলে ঝুলে থাকলো, আবার এটা খোপার মতন হয়ে গেল। এবার ডেকোরেশনের সময় তোমরা তোমাদের কাছে যে ফুল বা মালা বা গজরা যাই থাকুক না কেন, আমি এরকম ছোট ছোট মানে ক্ল্যাচার আর কি ক্লিপ দিয়ে দিয়ে আটকে আটকে দেখাচ্ছি। তো যে কালারের শাড়ি পরবে সেই কালারের এরকম ক্ল্যাচার থাকলে সেটা দিতে পারো, বা ফুল দিতে পারো, বা একটা করে গোলাপ বোটা শুদ্ধ এখানে ঢুকিয়ে দিতে পারো, সেটাও কিন্তু খুব সুন্দর লাগবে। অথবা বেলি ফুলের কুড়িও দিতে পারো। এইভাবে ডেকোরেশনটা করে নেবে। দেখো কতটা সুন্দর লাগছে। খুব সহজে খুব কম সময়ে কম কাঁটা ক্লিপে এই খোপাটা কিন্তু সহজেই বানিয়ে ফেলা যায়। তো এই খোপাটা নিজের মাথায় নিজেও কিন্তু খুব সুন্দর করে বানিয়ে ফেলা যায়। এই জন্যই আজকে আমি তোমাদের সামনে এই খোপাটা শেয়ার করলাম। তোমাদের আশা করছি ভালো লাগবে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। আর যদি খুব ভালো লাগে অবশ্যই তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করবে আমার এই ভিডিওটা। ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর আজকের খোপাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমাকে বলবে, তাহলে তোমাদের আরও নানা রকম ভিডিও তোমাদের সামনে নিয়ে এসে উপস্থিত হব। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। নতুন ভিডিওর সাথে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।